পবিত্র ঈদুল আযহা উপলক্ষে শ্যামপুর থানা জাতীয় শ্রমিক লীগ কর্তৃক আয়োজিত বৃহস্পতিবার ২০ জুন স্থানীয় সময় দুপুর ২টার দিকে শ্যামপুর থানাধীন জুরাইনের জুরাইন টাওয়ারে শ্যামপুর থানা জাতীয় শ্রমিক লীগের কার্যালয়ে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ জাতীয় শ্রমিক লীগের সাধারণ সম্পাদক জনাব কাজী সেলিম সারোয়ার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আজহার সাহেব এবং বৃহত্তম ডেমরা সাবেক সভাপতি জাতীয় শ্রমিক লীগ মোহাম্মদ মাওলা সাহেব উপস্থিত ছিলেন। এ সময় উক্ত আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৫৪ নং ওয়ার্ড আওয়ামী লীগ সাবেক কোষাধ্যক্ষ মোহাম্মদ আরিফ সাহেব, শ্যামপুর থানা তাঁতি লীগ সাবেক সভাপতি মোহাম্মদ বাবুল হোসেনও উপস্থিত ছিলেন। উক্ত আয়োজনে ৫৪ নং ওয়ার্ড যুবলীগের সম্মানিত সভাপতি মোহাম্মদ পিঙ্কু উপস্থিত ছিলেন। শ্যামপুর থানা মৎস্যজীবী লীগ সাধারণ সম্পাদক আরিফ হোসেন অন্তরও ছিলেন। আর উপস্থিত ছিলেন ছিন্নমূল হকার্স লীগের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফালান। ঈদ পূর্ণমিলনী আয়োজনটি সার্বিক তত্ত্বাবধান করে থাকেন শ্যামপুর থানা জাতীয় শ্রমিক লীগের প্রস্তাবিত সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন শান্ত।
আজ পবিত্র ঈদুল আজহার তৃতীয় দিন। পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে শ্যামপুর থানা জাতীয় শ্রমিক লীগের পক্ষ থেকে ঢাকা মহানগর দক্ষিণ জাতীয় শ্রমিক লীগের আমার সম্মানিত এবং শ্রদ্ধাভাজন লিডার জনাব কাজী সেলিম সারোয়ার ভাইকে প্রধান অতিথি করে ঈদ পূর্ণমিলন আয়োজন করেছি। আর এই ঈদ পূর্ণমিলন আয়োজনের মাধ্যমে শ্যামপুর থানার সকল জাতীয় শ্রমিক লীগের নেতাকর্মী এবং বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ঈদ পূর্ণমিলন আয়োজনের মাধ্যমে আমি সর্বপ্রথম জননেত্রী শেখ হাসিনার দীর্ঘ আয়ু কামনা করছি। সেই সাথে দেশবাসীকে জানাই আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। জাতীয় শ্রমিক লীগ সকল নেতাকর্মীদের জন্য দোয়া চাইছি বাংলার সর্বস্তরের জনগণের কাছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের।
অনুষ্ঠানটি সফল করতে সার্বিক সহযোগিতায় ছিলেন রিপন মোল্লা, মোহাম্মদ সানি, রুবেল সোহেল, মিরাজ এবং চানমিয়া, শুক্কুর ও অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। বাদশা ফাহাদ, দৈনিক Sangbader Pata, ঢাকা।